গাছের চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ফলন কেমন হয়েছে, যে কত সুন্দর গাছ, যে তরতাজা গাছ। এরকম আদা গাছ হইলেই বোঝা যাবে যে আসলে ফলনটা কেমন হয়েছে। তো আজকে আমি তুলবো, আজকে আদা হারভেস্ট করব, আপনারাও দেখবেন যে কি পরিমাণ আদা আমি পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয়বস্তু আদা। আদা এতদিন আমাদের সাধারণত জমিতে চাষাবাদ হতো, কিন্তু গত কয়েক বছর যাবৎ বস্তায় আদা চাষের ব্যাপারে আমাদের কৃষি উন্নয়ন অধিদপ্তর আমাদের কৃষকদেরকে পরামর্শ দিয়েছেন এবং এতে ভালো ফল পাওয়া গেছে। বস্তায় আদা চাষ। তো বস্তায় আদা চাষের সুবিধা হলো আপনি যেই জায়গাটা ব্যবহার করবেন না, পড়ে আছে, যেখানে অন্য কোনো ফসল হয় না, এরকম জায়গায় বস্তায় আদা চাষ করতে পারেন। বাঁশঝাড়, বড় গাছের নিচেও বস্তা আদা চাষ করতে পারেন। আমাদের ছাদ বাগানিরা ছাদে, কারণ ছাদে তো আর এটা জমি না যে চাষ করবেন, তো এটা বস্তা, এখানেও বস্তায় আপনি আদা চাষ করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো বস্তায় আদা চাষে রোগ জীবাণু কম হয়, মাটিতে যেটা বেশি হয় বস্তায় রোগ কম হয়, তাই আদার পরিমাণে বেশি থাকে। সঠিক পরিচর্যা করতে পারলে আপনি যদি 3টি বস্তা আদা চাষ করেন, তা 5-6 জনের একটা পরিবার সারা বছর নির্দ্বিধায় তা খেয়ে যেতে পারে, অর্থাৎ আর তাকে বাজার থেকে এটা কিনতে হবে না। আদার যে অবস্থা এখন, আসলে সমস্ত মশলাই আমাদের কিন্তু বেশ ওঠানামা করে, আদাও বেশ মাঝে মাঝে অনেক দাম হয়ে যায়। তো এই জন্য ছাদ বাগানির অন্তপক্ষে 3টি বস্তায় আদা চাষ করুন, আপনার সারা বছর আর আদা কিনতে হবে না। তা আসুন মূল ভিডিওতে। তো বস্তায় আদা চাষ করতে গেলে প্রথমে আপনার বস্তা দরকার। এই যে দেখুন, এই ধরনের বস্তা, এই ধরনের বস্তা আপনি ব্যবহার করবেন, কারণ এগুলিতে পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা আছে, এগুলিতে পানি সহজে বের হয়ে যাবে। আপনি বস্তা হইলেই হয়, পাটের বস্তা, এই ধরনের প্লাস্টিকের বস্তা, পলি ব্যাগ, কাপড়ের ব্যাগ, সালার ব্যাগ, যে কোনোভাবেই এটা চাষ করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে যে এমন ধরনের বস্তা ব্যবহার করবেন না যেটাতে পানি বের হয়ে যাবে না। যদি আপনি পলি ব্যাগ ব্যবহার করেন তাহলে নিচে কয়েকটি ছিদ্র করে নেবেন, তাহলেই বাস হয়ে গেল। পলি ব্যাগ, আমি জিও ব্যাগ ব্যবহার করছি, যেগুলিতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো, আপনারা দেখেছেন। এরপর আসুন কি ধরনের মাটি ব্যবহার করবেন। 40 থেকে 50 ভাগ বেলে দোআঁশ মাটি নেবেন, 30 ভাগ গোবর বা কম্পোস্ট সার ব্যবহার করবেন, এই মাটির সঙ্গে মেশাবেন, আর 10 থেকে 15 ভাগ বালি মিশাবেন, নদীর বালি।
এরপরে এটাকে ভালো করে মিশ্রণ করে নিন, একসঙ্গে মিশিয়ে বস্তায় দিন। তার আগে আরেকটু কাজ করবেন, সেটা হলো ছাই দিবেন। এরকম একটি বস্তায় আপনি অন্তপক্ষে 4 মুঠ, হাতের মুঠ দিয়ে 4 মুঠ কাঠ কয়লা থেকে পোড়ানো ছাই, এটা ফাঙ্গাস রোধক, অর্থাৎ ফাঙ্গাস হবে না। কাঠ কয়লা থেকে পোড়ানো ছাই 4-5 মুঠ দিয়ে দিবেন। এবার মুঠ করে 4-5 মুঠ মাটির সঙ্গে মিশিয়ে দিবেন। আপনি ইচ্ছে করলে এখানে আরো কিছু খাবার মেশাতে পারেন। আমি যেহেতু পরে খাবারগুলো আবার দিই তাই এখানে মেশাই না। তা আপনারা ইচ্ছা করলে এর সঙ্গে সরিষার খোল, শিংকুচি বা হাড়গুঁড়াও ব্যবহার করতে পারেন। খুব অল্প পরিমাণ, ওই 1 মুঠ করে দিলেই হবে। তো এটা আমি পরবর্তীতে 1 মাস বা 2 মাস পরে আমি এটা ব্যবহার করি বিধায় আমি মাটির সঙ্গে ব্যবহার করি না, আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। এবার আসুন আদার বীজ নির্বাচন। আদা আপনি যদি আপনার কাছে থাকে বা কোনো কৃষক ভাইয়ের কাছ থেকে থাকে বা কোনো ছাদ বাগানের থেকে নিতে পারেন, আর যদি নিজে তৈরি করেন তাহলে ভালো, ভালো আদা পছন্দ করবেন, রোগমুক্ত দাগবিহীন আদা পছন্দ করুন। প্রথমে এরকম কিছু আদা নিতে হবে যেগুলোর এই যে গাছ বেরিয়েছে, এই যে গাছ, তারপর এই যে গাছ, এটাকে আপনি ইচ্ছা করলে যদি এটা কিছু গাছপালার মধ্যে রেখে দেন 3-4 দিন, তাহলে এই গাছগুলো আর বড় হবে। সেভাবেও করতে পারেন। সরাসরি এটা কেটে, এই গাছগুলো কেটে কিছু অংশ কেটে নিয়ে লাগিয়ে দিতে পারেন। তো ভিডিওটা বড় হয়ে যাবে দেখে এটা আমি সংক্ষেপে দেখালাম। প্রথমে বস্তাটা মাটি দিয়ে ভরুন। আপনি একটি বস্তায় যতটুকু মাটি দিবেন তার 2 ইঞ্চি খালি রাখবেন। রেখে এবার সেই আদার বীজগুলো তার উপরে সমান দূরত্বে এই ধরনের একটি বস্তায় আপনি 4টি চারা লাগাতে পারেন। 4টি চারা লাগাতে পারেন। 4টি চারা লাগিয়ে দিন। তারপরে এর উপরে 2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি আবার মাটি দিয়ে দিন। তারপর এটা রেখে দিন। বন্ধুরা, আদার গাছের এই মাটিতে নিয়মিত পানি দিতে হবে, একেবারে যাতে শুকিয়ে না যায়, একটু যাতে ভেজা ভাব থাকে, মাটির কালারটা যাতে একটা মাটির কালারই থাকে, এটা যেন সাদা হয়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। যখন একটু সাদা হওয়ার সম্ভাবনা থাকবে তখনই পানি দিয়ে দিবেন, আর বৃষ্টির মৌসুমে তো পানি দেওয়ার প্রয়োজন হয় না। একটি গুরুত্বপূর্ণ টিপস, অন্য গাছের বেলায় শুধু মাটিতে পানি দিলেই হয়, আদা গাছে যখন পানি দিবেন আদা পাতাগুলো সহ পানি দিবেন। এই পাতাগুলো পানি চায়, মনে রাখবেন, নাহলে পাতা হলুদ হয়ে যাবে। কোনো অবস্থায় পানি যেন জমে না থাকে, এটা খেয়াল রাখতে হবে, তাইলে আদা গাছ হবে না, পচে যাবে। প্রথম লাগানোর পর থেকে যখন গাছগুলো গজাবে, মাটির থেকে বেরিয়ে আসবে, 1 মাস পর পরই আপনি খাবার দিন। কি খাবার দিবেন? তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার।
এটার মধ্যে দিয়ে দিন। আমি কিন্তু তরল কিচেন কম্পোস্টটা রেগুলার দিই। আমি যখন পানি দিই তখন তরল কিচেন কম্পোস্টের পানি দিই, যে কারণে সে সবসময় খাবার পেয়ে যাচ্ছে। আর এই ধরনের রেগুলার খাবার পেলে আদা মোটা তাজা হবে, বেশি আদা পাবে। গাছ যখন বড় হয়ে যাবে, দেখা যাবে যে আদার কিছু অংশ দেখা যাচ্ছে, তখন উপরে আবার মাটি দিয়ে দিন। মাটির নিচে যাতে সবসময় থাকে আদার অংশ। সব গাছের যেরকম নিয়ম এটাও তাই, অর্থাৎ আগাছা রাখা যাবে না। বন্ধুরা, আগাছা তো সবসময় রাখা যাবে না, এটা সব গাছের বেলায়। কারণ আগাছা কি? সে আরেকটি গাছ, সে এখানে এই মাটির থেকে খাবার সংগ্রহ করবে। তাহলে একজন যদি তোমার প্লেটের ভাতের মধ্যে সে যদি অংশগ্রহণ করে, তাহলে তোমার খাবারটা সে নিয়ে নিচ্ছে, তো তোমার তো পেট খালি থাকবে, তা আদারও তখন পেট খালি থাকবে, আদাও খাবার পাবে না। সুতরাং সবসময় ঘাস পরিষ্কার করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। 8-9 মাস পরে আদা তোলা যায়, চাইলে কেউ আগেও তুলতে পারেন। একটু মাটি সরাইলেই দেখা যাবে যে কিরকম পরিপক্ক হয়েছে, আদা এখন উপযুক্ত হয়েছে কিনা খাওয়ার, তাইলে আপনি সেটাকে সংগ্রহ করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আদা অত্যন্ত সহজ একটা চাষ, সহজেই গাছ মরে না, নষ্টও হয় না। একটু যত্ন নিলে, একটু খেয়াল রাখলে, খালি পানিটা যদি না জমে তাহলে আপনি আদা পাবেন। তা এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা। আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।